Ek hadi Golpo. জয়েন করে প্রথম দিনই লাঞ্চের নেমন্তন্ন বসের বাড়িতে। শুনে তো যাকে বলে একেবারে আল্লাদে আটখানা অবস্থা আমার। কিন্তু লাঞ্চ খেতে গিয়ে যা হলো, শুনুন সেই গপ্প। চাকরির চিঠিটা পেয়ে আনন্দে লাফিয়ে উঠল ধীরাজ। জীবনের প্রথম চাকরি, তার অনুভূতিই আলাদা। মাইনে অবশ্য বেশি নয়, কিন্তু তার জন্য দুঃখ নেই। ওপরে উঠতে হলে প্রথম শ্রেণীতে পা দিয়েই শুরু করতে হয়। কার্শিয়াংয়ের কাছে একটা ল্যাবরেটরিতে কেমিস্টের চাকরি। বিলেত ফেরত একজন বাঙালি ওই ল্যাবরেটরির প্রতিষ্ঠাতা। ওষুধপত্র নিয়ে গবেষণা হয় ওখানে। মনে অনেক আশা আর উৎসাহ নিয়ে দার্জিলিং মেলে চেপে বসল ধীরাজ। নিউ জলপাইগুড়ি স্টেশনে নেমে বাসে করে গেলে কয়েক ঘন্টা আগে পৌঁছানো যাবে। সেদিন অবশ্য ট্রেন লেট ছিল, তাই নিউ জলপাইগুড়ি পৌঁছতেই একটু দেরি হয়ে গেল। বাসে করে কার্শিয়াং পৌঁছতে পৌঁছতে 12:30। ওখান থেকে কর্মস্থল মিনিট 15-র পথ। নিয়োগপত্রের সঙ্গে আলাদা একটা চিঠিতে ওকে জানানো হয়েছিল প্রথম দিন দুপুরে খাবার ব্যবস্থা থাকবে। ল্যাবরেটরির দারোয়ান ওকে জানালো যে ও আর দেরি না করে যেন বড় সাহেবের বাংলোয় চলে যায়, সেখানেই লাঞ্চের ব্যবস্থা হয়েছে। বাংলোটা অবশ্য কাছেই। ধীরাজের পেট খিদেয় চোঁচো করছিল, লাঞ্চের নামে জিভে জল এসে গেল। বিলেত ফেরত বাঙালি সাহেবের বাংলোয় খাওয়াটা ভালোই হবে নিশ্চয়ই। ও তাড়াতাড়ি হাতে মুখে জল দিয়ে জামা কাপড় বদলে নিল। খোদ মালিক ওর জন্য অপেক্ষা করছেন, তাকে বসিয়ে রাখা উচিত হবে না। ও যখন বেরুবে ঠিক তখনই একজন অবাঙালি এসে যেচে ওর সঙ্গে আলাপ করল। নাম বলল সাভাং। বছর কয়েক ওখানে কাজ করছে। বয়স 30-এর কোঠায়, স্বাস্থ্যবান সুপুরুষ চেহারা। ধীরাজকে সে স্বাগত জানালো, তারপর চোখ মটকে বলল, বড় সাহেবের ওখানে লাঞ্চ খেতে যাচ্ছে বুঝি? ধীরাজ ঘাড় দোলালো। লোকটার ভাবভঙ্গি ভালো লাগলো না ওর। বড় সাহেব খেতে বলেছেন তাই হিংসে করছে নাকি? নতুন কেউ এলেই বড় সাহেব প্রথম দিন লাঞ্চ খাওয়ান, তাড়াতাড়ি যাও, উনি আপনার জন্য বসে আছেন। একটু যেন রহস্য করে হাসল সাভাং। হাসিটা ভালো ঠেকল না ধীরাজের। নেপালি দারোয়ানি ধীরাজকে বাংলোর পথটা বাতলে দিল। বেশি দূরে নয়, তবে চড়াই আর উতরাই পেরিয়ে ওর খিদেটা যেন আরো বেড়ে গেল।
বড় সাহেবের নাম এস.কে. ভোঁস, বোসের ইংরেজি রূপান্তর আর কি। স্লিপ দিতেই বেয়ারা ধীরাজকে একেবারে খাবার ঘরে নিয়ে গেল। ডাইনিং টেবিলের চারপাশে দুজন ভদ্রলোক আর দুজন ভদ্রমহিলা, যেন ওর জন্যই তারা অপেক্ষা করছেন। বয়সে যিনি প্রবীণ তিনি মিস্টার ভোঁস। রং একটু ময়লা হলেও সুশ্রী চেহারা, দুপাশের রগে পাক ধরেছে, পরনে শার্ট প্যান্ট, ভেস্ট আর টাই। তিনি অন্যদের সঙ্গে ধীরাজের পরিচয় করিয়ে দিলেন। বয়স্ক মহিলা হলেন মিসেস ভোঁস, আর অল্প বয়সী ভদ্রলোক তাঁদের জামাই। চতুর্থজন অবশ্যই তাঁদের মেয়ে। ছোট করে চুল ছাঁটা, ঠোঁটে মুখে রঙের প্রলেপটা একটু বেশি। মিস্টার ভোঁস আর মিসেস ভোঁস টেবিলের দু প্রান্তে বসেছেন। মেয়ে জামাই বসেছে দুপাশে মুখোমুখি। ধীরাজের আসন জামাইয়ের পাশে। ধীরাজ লক্ষ্য করে দেখল জামাইয়ের চোখে মুখে বিরক্তির চিহ্ন সুস্পষ্ট, যেন একজন কর্মচারীর সঙ্গে এক টেবিলে খেতে বসাটা মনঃপুত নয়। উর্দিপরা বাবুর্চি খাবার সার্ভ করছে। সবার সামনে বড় বড় চিনেমাটির রেকাবি, পাশে ছোট ছোট রেকাবি। প্রথমে স্যুপ, বিলিতি রান্নার আয়োজন। মনে মনে উৎফুল্ল হয়ে উঠল ধীরাজ। খিদেটা আবার চাড়া দিয়ে উঠল। সঙ্গে সঙ্গে ছোট রেকাবির একটাতে বড় হাতার এক হাতা গরম স্যুপ দিয়ে গেল বাবুর্চি। একটু দমল ধীরাজ, মাত্র এক হাতা করে স্যুপ, পেটের একটা কোনাও তো ভরবে না। ও আবার একটু খাইয়ে মানুষ, পেটুক বলে বন্ধু মহলের দুর্নাম আছে। ওই বাটির মতো রেকাবিতেই একটা করে চামচ ছিল, তাই দিয়ে সবাই স্যুপ খাওয়া শুরু করে দিয়েছে। ধীরাজও এক চামচ মুখে তুলল, সঙ্গে সঙ্গে তার মনে হলো বমি করে ফেলবে, একেবারে যেন সাবান গোলা বিস্বাদ। আর চোখে তাকিয়ে দেখল ওটাই সবাই বেশ তৃপ্তি করে সপ সপ করে খাচ্ছে। ওর অবস্থা যেন ত্রিশঙ্কু, না পাচ্ছে ফেলতে না পাচ্ছে গিলতে, কোনো মতে ওটাই শেষ করতে হলো ওকে। একটা রেকাবিতে ভাত নিয়ে এলো বাবুর্চি। জুঁই ফুলের মতো ধপধপ করছে সরু চালের ভাত, ভুরু ভুরু গন্ধ বেরোচ্ছে। একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ল ধীরাজ। ভাত না হলে বাঙালি চলে। একটা বড় চামচ দিয়ে বাবুর্চি ভাত ঢালছে। প্রথমে ভোঁস সাহেবের রেকাবিতে গুনে গুনে 2.5 চামচ। ধীরাজ ভাবল ভোঁস সাহেব হয়তো ডায়েটিং করছেন, কিংবা হয়তো ভাত খাবার ব্যাপারে ডাক্তারের নিষেধ আছে।
কিন্তু বাবুর্চি যখন অন্যদের পাতে ওই একই পরিমাণের ভাত ঢালল, তখন ওর চক্ষু স্থির। সর্বনাশ! বাবুর্চি রেকাবিতে যতটা ভাত এনেছিল তার সবটাই যদি ওর পাতে ঢেলে দেয় তবু ওর পেট ভরবে না। অমন দু রেকাবি ভাত ও অনায়াসে উড়িয়ে দিতে পারে। বাবুর্চি ডাল নিয়ে এলো, সবার পাতে বড় চামচের এক চামচ করে দিয়ে গেল। খিদের মুখে খাবারের অনুপাতের ওই নমুনা দেখে ধীরাজের কেঁদে ফেলার মতো অবস্থা। বাইরে বেরিয়ে যে খাবে তার উপায়ও নেই। আসার সময় পথে হোটেল কেন, একটা দোকানও চোখে পড়েনি ওর। এদিকটায় বসতি কম, একটু নির্জন, দোকানপাটও নেই বোধহয়। ওই 2.5 চামচ ভাতের অর্ধেকটা দিয়ে ভোঁস সাহেবের পরিবারের সবাই ডাল খেলেন। পরের আইটেমের জন্য রেখে দিলেন বাকিটা। ধীরাজ কিন্তু ডাল দিয়ে পুরো ভাতটাই মেখে নিল। বাবুর্চি দয়া করে ওর পাতে আরো 2 চামচ ভাত দিল। পরের আইটেম মাংস। দ্বিতীয় ছোট রেকাবিতে বাবুর্চি মেপে মেপে ঢালল বড় চামচের 2 চামচ টকটকে লাল ঝোল, একটা আলু আর এক টুকরো মাংস। ঝোলটা দেখেই আঁতকে উঠল ধীরাজ। গুচ্ছে শুকনো লঙ্কা বেটে দিয়েছে, দেখেই বোঝা যায়। সত্যিই তাই, ভীষণ ঝাল। 2 চামচ ভাতের সঙ্গে ওই ঝোল মেখে খেতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল। মাংসের টুকরোটা একটা শক্ত হাড়। সব শেষে ছোট একটা কাচের বাটিতে কাস্টার্ড, তার মধ্যে কলার টুকরোই বেশি, তাও ওটাই একটু যা পদের। খাওয়া শেষ হলে ধীরাজের পেট তো ভরলই না, বরং খিদেটা যেন বেড়ে গেল চতুর্গুণ। একটা শুকনো ধন্যবাদ জানিয়ে বাইরে বেরিয়ে এলো। বাংলোর বাইরে একটা গাছের তলায় সাভাংকে বসে থাকতে দেখে ধীরাজ তো অবাক, ও এখানে কি করছে? এগিয়ে ও দেখল ঘাসের ওপর একটা পুরনো খবরের কাগজ বিছিয়ে সাভাং একটা 1 পাউন্ডের পাউরুটি ছুরি দিয়ে ফালা ফালা করে কাটছে আর জেলি মাখাচ্ছে। কিন্তু সাভাং এখানে রুটিতে জেলি মাখাচ্ছে কেন? ধীরাজ কাছে দাঁড়াতেই সাভাং মুখ তুলে তাকালো, তারপর হাসি হাসি মুখে হিন্দিতে জিজ্ঞেস করল, খাওয়া হলো? ধীরাজ ঘাড় কাত করল, খুব খেয়েছো, স্যুপ, ডালের জুস, মাংসের কারি, কাস্টার্ড, তাই না? হাসিটা ছড়িয়ে পড়েছে সাভাংয়ের চোখে মুখে। ধীরাজ একটু থমকালো। মেনুটা সাভাং জানলো কেমন করে? পেট ভরে খেয়েছো তো? আবার প্রশ্ন করল সাভাং।
হ্যাঁ, আমতা আমতা করে জবাব দিল ধীরাজ। এবার আর থাকতে না পেরে সাবাং হো হো করে হেসে উঠল। হাসির দমকে ওর দু চোখের কোল বেয়ে জল নামল। হাসি থামিয়েও বলল, 2.5 চামচ ভাত, 1 চামচ ডাল আর এক টুকরো মাংস, কেমন? <laughs> বহুত খানা খেয়েছো। আবার অট্ট হাসি করে উঠল সাভাং, হাসি যেন থামতেই চায় না। তারপর বলল, নাও, আর দেরি করো না, বসে যাও। এখানে কাছাকাছি দোকানপাট নেই, ঘরে রুটি আর জেলি ছিল তাই নিয়ে এসেছি, পেটটা অন্তত ভরবে। ধীরাজের বিস্ময়ের যেন শেষ নেই। তুমি কি করে জানলে? ও জিজ্ঞেস করল। আরে আমি যখন এখানে এসেছিলাম তোমার আমাকেও প্রথম দিন বড় সাহেব লাঞ্চে নেমন্তন্ন করেছিলেন। সাবাং রহস্যটা ফাঁস করল। জোয়ান বয়সে চামচে মাপা খাবারে কি পেট ভরে? আমিও সেদিন তোমার মতো পেট চেপে বেরিয়ে এসেছিলাম, তাই আজ রুটি আর জেলি নিয়ে এসেছি। তুমি এখানে নতুন এসেছো, খিদের মুখে কষ্ট পাবে ভেবেই তোমার জন্য অপেক্ষা করছি। দ্বিতীয়বার অনুরোধের অপেক্ষা আর করল না ধীরাজ। ধপ করে মাটিতে বসে জেলি মাখানো রুটি পরম তৃপ্তির সঙ্গে চিবোতে শুরু করে দিল। আর ঠকতেও রাজি নয়।
গপ্পটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, কেমন?